বোধজংনগর থানার অন্তর্গত আমতলী কালীটিলা এলাকায় এক গৃহবধূর নিখোঁজ হওয়ার ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, বিশাখা সরকার, বয়স 32, যিনি স্থানীয় বিশু বর্ধনের বাড়িতে কাজ করতেন, তার প্রাপ্য টাকার বিষয়ে কথা বলতে গেলে আমতলী লস্কর পাড়ার বাসিন্দা লক্ষ্মী বিশ্বাস নামে এক মহিলা তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যান। পরিবারের অভিযোগ, সেখানে বিশাখাকে হাত পা বেঁধে বেধড়ক মারধর করা হয় এবং পরে তাকে গোপনে কোথাও সরিয়ে ফেলা হয়। তারপর থেকেই তার কোনো খোঁজ মেলেনি। নিখোঁজ গৃহবধূর পরিবারের পক্ষ থেকে বোধজংনগর থানায় একটি নিখোঁজ ডায়েরি এবং অভিযুক্ত লক্ষ্মী বিশ্বাসের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। পরিবারের সদস্যদের দাবি, লক্ষ্মী বিশ্বাস প্রথমে বিশাখাকে আমাদের সামনে মারধর করে, পরে তাকে কোথাও নিয়ে গেছে, আমরা জানি না। এখন শোনা যাচ্ছে তাকে মেরে ফেলা হয়েছে। এই ঘটনায় স্থানীয় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে এবং ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটনের চেষ্টা চালাচ্ছে। নিখোঁজ বিশাখা সরকারকে উদ্ধারের দাবিতে এলাকাবাসীও প্রশাসনের দ্রুত পদক্ষেপের দাবি তুলেছে।
কাজের জন্য। তো ওইদিকের একটা লক্ষ্মী মহিলার নাম লক্ষ্মী বিশ্বাস না, আমরা চিনি। মুখে লগে আমরা এখানে আইসে আইসে আমার বউরে লয়ে গেছে বাড়িতে। তো কার ভিতরে টাকা পাও না, তো টাকা পাও না গেছে কেন এখানে গেছে পরে শুনি এমন এমন মারধর করছে, আর তো বেন্দা টেন্দা মারধর করছে। আমাদের একটা ভিডিও আছে। তো পরের থেকে আমার বউ এখন পর্যন্ত বাইতে না, আজকে 3 দিন গেছে গা। তো পুলিশে আমরা জানাইছি, এফআইআর ইয়ে করছি। তো পুলিশ তারা আয়া গেছে, তারা আসামি কোনো অ্যারেস্ট করছে না। হয়তো 3 দিন হয়ে গেছে গা। আমার এক ছেলে আছে, এক মেয়ে আছে। এখানে আমি প্রশাসনের কাছে কই, আমি আমার বউরে ফিরে পাইতাম।
আপনার মিসেস কি কারণে বাড়ি থেকে গেছে?
বাড়িতে আমার মিসেস টাকা লাগিয়া গেছিল, আরেকজনে লয়ে গেছে, মানে টাকা পাইব।
কি করে কি আপনার মিসেস কি কাজ করে?
মিসেস ওই মানুষের ক্ষেত্রে টেতের কাজ করে আর কি।
কৃষি কাজ করে।
কৃষিকাজ করে।
যার লগে গেছে উনি কে হয় আপনার এলাকার?
এখানে আমরা কিছু না, আমরা এলাকার তার লোকে কাজ করে আর কি।
ওনারা কি জিজ্ঞাসা করছিলেন কি কারণে নিয়েছে বা কেন?
তো নিচে টাকা পাও না আর কি, কইছে আমার বউ টাকা লইছে কইছে আর কি।
কত আনছিল টাকা?
তারা কইছে 2000 টাকা আনছে। আমার মিসেসে কইতেছে না আমি 1000 টাকা আনছি, 2000 টাকা আনছি না। তো ওই তারা বাড়ি জিজ্ঞাসা করবো না লেগে লয়ে গেছে আর কি। ওই পরে এখানে নিয়ে তারা মারধর করছে আর কি।
কারা কারা মারধর করছে?
মারধর করছে মানে লোককে মারধর করছে তারা। আর বাইক আমরা গেছি পরে আমরা কইতে পারি আর কি। আর বাড়ির মানুষ মারছে না মারছে এটা আমরা কইতে পারি না। আমরা পুলিশে এটা একটা ভিডিও তারা নিছে।
কার বাড়ি থেকে নিখোঁজ হয়েছে?
নিখোঁজ হয়েছে এটা ওই দিকে বর্ধন বাড়ি কই আর কি, বর্ধন বাড়ি থেকে নিখোঁজ হয়েছে।
তো তার বিরুদ্ধে কোনো থানাতে এফআইআর করা হয়েছে বা কমপ্লেন দেওয়া হয়েছে?
তার নামে এফআইআর করা হয়েছে না, লক্ষ্মীর নামে আমরা এফআইআর করা হয়েছে আর কি, যে আমার বাড়ির থেকে আমার বউরে নিছে আর কি।
তো পুলিশ থেকে এখন অবধি কি আশ্বাস পাইছেন?
পুলিশে তারা তো আইসে, আইসেরা আসামি কোনো ধরছে না। তারা লক্ষ্মীর বাড়িতে আইসে দুপুরবেলা, আইসেরা তারা ওই আসামি ধরছে না, মহিলা পুলিশ আনছে না, তারা আসামি ধরছে না, তারা গেছে গা।
ওনার বাড়িতে লক্ষ্মী যে লক্ষ্মী কি পাইছেন না লক্ষ্মী?
না, এখানে পাওয়া গেছে না। তারা ওই যেদিন কালকে এলো, এই রবিবার, পরের বারে শ্রাদ্ধ আসছিল, এখানে লক্ষ্মী আসছিল সময়। তে তারা মহিলারা ধরছে না, কইছে আমরা মহিলা পুলিশ আনছি না, আমরা অ্যারেস্ট করতাম না।
আপনারা খোঁজাখুঁজি করছেন না কোনো?
আমরা জঙ্গল টঙ্গল এখানে সব কান্দা খোঁজাখুঁজি করছি, আমরা তো আর কোনো কান্দা পাইছি না। আত্মীয় স্বজন বাড়ি করে আমরা খোঁজ খবর করছি, আমার মতো আমরা পাইছি না।
কি মনে হয়, কি কি হইতে পারে ঘটনা? কি কারণে?
অনেক কি হইতে পারে এটা তো আমি কইতে পারতাম না, কেমনে কিতা হইতে পারে। মানে আমি শুধু লক্ষ্মীকে মাইরি ফেলা দিছে না কিতা না কিতা করছে, এটা তো না লক্ষ্মীরে না ধরলে এটা আমরা কেমনে কমো?
এমনিতে কোনো বাড়িতে কোনো পারিবারিক কোনো ঝামেলা আছে?
না, আমরা ভিতরে কোনো ঝামেলা হয়েছে না।
আপনার নাম?
আমার নাম উত্তম সরকার।
মিসেসের নাম?
বিশাখা সরকার।
Bureau report, PV NortheAst.